আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বরাবরের মতো স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব কিশোরগঞ্জ করিমগঞ্জ দেউন্দা ইউনিয়ন থেকে। আমি উজ্জ্বল রয়েছি আপনাদের সাথে। দর্শক, ইতিমধ্যে বুঝতেই পাচ্ছেন যে আজ কি বিষয় নিয়ে কথা বলবো। দর্শক, আমরা প্রায় খামারে দেখেছি উদ্যোক্তা ছাড়াই খামারে অতিরিক্ত কর্মচারী নিয়োগ থাকে, কিন্তু জসিমউদ্দিনের খামারের নিয়মটা একটু ভিন্ন রকম। নিজের খামারের নিজেই কর্মচারী। তিনি একজন B.S.C সিভিল ইঞ্জিনিয়ার হওয়া সত্ত্বেও কেন খামারে মুরগি লালন পালন করে আসছে, আজ এই নব উদ্যোক্তা জসিমউদ্দিনের গল্প শুনব। সেই সাথে আরও জানতে পারবেন লেয়ার মুরগিজাতকরণের খামারের বিস্তারিত আয় ব্যয়, তাছাড়া মুরগি লালন পালনের গোপন রহস্যগুলো। জসিমউদ্দিন তিনি B.S.C সিভিল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর সরকারি চাকরির খোঁজে দীর্ঘদিন সময় অতিবাহিত করেছেন বিভিন্ন সেক্টরে। একটা সময় তিনি সরকারি চাকরির সন্ধান ব্যতি রেখে নিজ এলাকায় বাড়ির আঙিনায় দুইটি খামার গড়ে তোলেন। একটি খামার তাহার বাড়ির সামনে নদীর উপরে অবস্থিত, অপর একটি খামার তাহার বসতবাড়ির একটু অদূরে। একটি খামারে লেয়ার মুরগিজাত করেন আর অপর একটি খামারে পঁয়তাল্লিশ দিনের প্রজেক্টে কালার বার্ডস নামক জাতের মুরগি খামার গড়ে তোলেন। বর্তমানে তিনি একজন খামার উদ্যোক্তা। দর্শক, চলুন আমরা জসিমউদ্দিন সাহেবের সাথে কথা বলে বিস্তারিত জেনে নেই। দর্শক, আমি রয়েছি এখন জসিম ভাইয়ের খামারের ভেতরে, আর আমার ডান দিকেও মুরগি দেখতে পাচ্ছেন, বাম দিকেও মুরগি দেখতে পাচ্ছেন। এখানে প্রায় এগারোশো প্লাস মুরগি রয়েছে। মুরগিগুলা কিভাবে লালন পালন করতে হয় এখন আমরা কথা বলবো এই খামারের যে উদ্যোক্তা রয়েছেন জসিম ভাই, তার সাথে আমরা কথা বলবো। আর এই মুরগির লালন পালনের যে রহস্যগুলা সেগুলো আজকে আপনাদের সামনে বিস্তারিত উল্লেখ করব। আমি না, জসিম ভাই। আচ্ছা জসিম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আচ্ছা, অনেক দর্শক ইতিমধ্যে আমাদের কাছে জানতে চেয়েছে যে ভাই খামারের কিছু ভিডিও দেন, কিন্তু আজকে সেই বিষয়টাকে লক্ষ্য করে আপনার খামারে আজকে আসা।
হুম
জসিম ভাই, আমরা প্রথমে আপনার কাছে জানতে চাইবো, আপনি এখানে তো একটা আছে ব্রয়লার আর একটা আছে লেয়ার, তো আপনি ব্রয়লারটা না করে লেয়ারটা কেন করতেছেন?
লেয়ারটা করতেছি এই জন্য, ব্রয়লারটা আমার কাছে একটু ইয়া লাগে যে ওটাতে ওই রাত দিন চব্বিশ ঘন্টায় শ্রম দিতে হয়, ঠিক আছে।
আচ্ছা,
আর লেয়ার খামারে বিশেষ করে ওই রাত দশটার পরের থেকে ভোর ছয়টা পর্যন্ত কোনো কাজ থাকে না, এটুকু আমি রেস্টের জন্য একটা ইয়ে আছে। আর একটা বিষয় আছে, ওটাতে রিস্ক বেশি, ব্রয়লারটাতে রিস্ক বেশি, যার অবস্থান যেখানে সেটা থেকে আর কি আমি বললাম।
ব্রয়লারটাতে রিস্ক বেশি, সুতরাং ব্রয়লারের তুলনায় লেয়ারটার মধ্যে আপনার পরিচর্যা করতে একটু সহজ বেশি, তাই তো?
হ্যাঁ, পরিচর্যা একটু সহজ এই আর কি।
একটু সহজ বেশি। আচ্ছা, আপনি এই পথে যাত্রা শুরু করলেন কতদিন যাবত বা সময় কেমন হয়েছে?
এইখানে আসছি, এই প্রফেশনে আসছি মোটামুটি আমি চার বছর।
চার বছর।
হুম
আচ্ছা, চার বছরে আপনি এখন যে সময় দুই হাজার চব্বিশ, ধরা যায় আপনি দুই হাজার বিশ সালে যাত্রা শুরু করছেন, তো দুই হাজার চব্বিশে এসে আপনি কেমন ফিল করতেছেন আসলে?
হুম বিশ বিশ হ্যাঁ বিশে।
আগের চার বছরের আগের তুলনায় এখনের যে আপনার জিনিসের যে দাম বাড়তি, খাবারের দাম বাড়তি, এই সময়টাতে আপনি কেমন পার করতেছেন আগের তুলনা?
আগের তুলনায় অনেক কঠিন সময় এটা, ঠিক আছে।
আচ্ছা,
কারণ চার বছর আগে যখন শুরু করছিলাম তখন এই প্রতি ব্যাগ খাবারের দাম ছিল উনিশশো দুই হাজার টাকা, উনিশশো থেকে দুই হাজার টাকা।
উনিশশো দুই উনিশশো থেকে দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর আর এখন?
আর এখন বর্তমানে খাবারের দাম তিন হাজার বিশ টাকা অথবা তিন হাজার ইয়া হ্যাঁ এরকম।
আচ্ছা, আপনি আপনি যে এখানে যে ফিডটা খাওয়াইতেছেন মুরগিদেরকে, যে ফিডটা দিচ্ছেন, এটা কোন কোম্পানির ফিড?
হুম,
এটা index,
এটা index, index agro limited.
Index agro. এই ফিডটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে ভুট্টার দানা, এটা এটাতে কি শুধু ভুট্টা নাকি আরো
হ্যাঁ, না না, এটাতে মোটামুটি ষাটের উপরে ইয়া মানে আইটেম দেওয়া আছে।
আইটেম দেওয়া আছে? আচ্ছা আচ্ছা, কতদিনের বাচ্চা নিয়ে আপনি এই লেয়ারটা করেছিলেন?
হুম,
এই যে এই লেয়ারটা, এই মুরগিগুলো বয়স কত?
আমি হ্যাঁ, এই মুরগির বয়স এখন উনাশি সপ্তাহ
উনআশি সপ্তাহ।
সপ্তাহ।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা নিয়ে আসছিলাম আপনার জিরো ডেজ,
এখানে জিরো ডিম থেকে ফোটার পরে যে বাচ্চাটা, এটা নিয়ে আসছিলেন।
এটা নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে এই বাচ্চা থেকে আপনার ডিম পর্যন্ত আসা কতদিন সময় লাগে?
ডিম পর্যন্ত আসতে একশো বিশ থেকে তিরিশ দিন সময় লাগে।
একশো বিশ থেকে তিরিশ দিন সময়। আর এখানে যে বাচ্চা, ধরেন যে আপনি এখানে কতগুলো মুরগি আছে এখন?
হ্যাঁ, এখন বর্তমানে এগারোশো প্লাস মুরগি আছে।
এগারোশো প্লাস। আপনি বাচ্চা নিয়ে আসছিলেন কতটুকু?
বাচ্চা নিয়ে আসছিলাম তেরোশো,
তেরোশোর মধ্যে এগারোশো টিকছে আর বাকিগুলো মারা গেছে, তাই তো?
বাকিগুলা মারা গেছে।
আচ্ছা, এখন কত পার্সেন্ট ডিম পাচ্ছেন আপনি?
এই দেড় বছর বয়স। এখন বর্তমানে ডিম পাচ্ছি পঁচাশি ছিয়াশি পার্সেন্ট।
পঁচাশি ছিয়াশি পার্সেন্ট। এটা কি তুলনামূলক কম নাকি এভারেজে কি এটাই থাকে?
না, এখন বয়স অনুযায়ী না না এবার এটা থাকে না, আপনার নাইনটি সিক্স পর্যন্ত, নাইনটি সিক্স পার্সেন্ট পর্যন্ত আমি ডিম পাইছি। সেই সময়টা হচ্ছে ninety six, ninety five, ninety four এরকম এই প্রোডাকশানটা থাকে হচ্ছে আপনার মুরগির বয়স যখন চল্লিশ সপ্তাহ থেকে পঞ্চাশ সপ্তাহ, মোটামুটি ষাট সপ্তাহ ধরা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বয়সে এই প্রোডাকশানটা এরকম থাকে যে নাইনটি ফোর ফাইভ সিক্স।
আচ্ছা। এই মুরগির বাচ্চাগুলো কোত্থেকে সংগ্রহ করেন?
বাচ্চাগুলা বিভিন্ন কোম্পানি আছে, যেমন Kazi farm, Nahar agro limited, তারপর ইন্ডেক্স,
আচ্ছা, Kazi farm, ইন্ডেক্স, এই কোম্পানি থেকে আপনি আপাতত আপনি কাজী ফার্ম বিভিন্ন কোম্পানি থেকে আনতেছেন।
ডায়মন্ড, এই বিভিন্ন কোম্পানি আছে। হুম, একদিনের বাচ্চা।
এটা একদিনের বাচ্চা, একদিনের বাচ্চা, একদিনের বাচ্চা আপনার পার পিস কেমন দামে নেয় এটা?
আমি যখন নিয়েছিলাম এই বাচ্চাগুলা তখন ছিল তিরিশ টাকা পিস, সেটাও প্রায় আশি সপ্তাহ, তার মানে এই দেড় বছর আগে।
তিরিশ টাকা পিস। আচ্ছা, এটা কি দামটা কি আপ ডাউন করে? আচ্ছা,
হ্যাঁ, দাম প্রতিনিয়তই আপ ডাউন করে।
আপ ডাউন করতেছে।
হ্যাঁ,
সর্বোচ্চ আপনি কত টাকা পর্যন্ত মুরগির বাচ্চা কিনছেন?
একশো দশ টাকা পর্যন্ত ছিল।
একশো দশ টাকা পর্যন্ত। এটা আপনি এই খামার দেওয়ার পর থেকে একশো দশ টাকা পর্যন্ত কিনছেন।
হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, এটা কত সনের কথা বলতেছেন ভাই? একশো দশ টাকার,
একশো দশ টাকা এই বছরেই গেছে এটা।
তাই নাকি?
আমি হ্যাঁ, এটা এই বছরেই দুই হাজার চব্বিশেই একশো দশ টাকা পর্যন্ত।
আপাতত এখানে আপনার এগারোশো প্লাস মুরগি আছে।
হ্যাঁ, এগারোশো প্লাস,
সেই ক্ষেত্রে আপনি ডিমের প্রোডাকশন পাচ্ছেন ছিয়াশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট।
পঁচাশি পার্সেন্ট।
সেক্ষেত্রে আপনার পার ডে খরচ কত আছে? এই খামারের খরচটা আমি জানতে চাইতেছি।
এখন খামারে বর্তমান খরচ আছে, হ্যাঁ, খাবার, তারপরে এ টু জেড খবর খরচ, সেটা আপনার সাড়ে নয় হাজার টাকা প্লাস হবে, নয় হাজার পাঁচশোর উপরে হবে।
মুরগির যে খাবার টাবার এ টু জেড সাড়ে নয় হাজার টাকা প্লাস। আর এখান থেকে আপনি প্রতিদিন ডিম সেল করে কত টাকা পাচ্ছেন?
সেটা পাচ্ছি আপনার দশ হাজার পাঁচশো থেকে আটশো টাকা।
দর্শক, এখানে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, অনেক ইউটিউবার ভাইরা রয়েছেন, দেখবেন যে বিশাল বড় একটা থাম্বনেইল দিছে যে সফল উদ্যোক্তা প্রতি মাসে এত টাকা আয় করতেছে।
হুম হুম
আসলে আমরা যখন সরজমিনে আসলাম, আইসা যখন এই যে জসিম ভাইয়ের সাথে কথা বললাম, উনি প্রায় চার বছর পর্যন্ত এই ব্যবসার সাথে জড়িত আছেন।
হুম
কিন্তু দুই হাজার বিশ সালে উনি যাত্রা শুরু করছেন, একুশ বাইশ মোটামুটিভাবে একটা ভালো প্রফিট উনি পেয়েছে। কিন্তু এখন যে দুই হাজার চব্বিশ, খাবারের দাম থেকে শুরু করে অন্যান্য যে মেডিসিন, ওষুধের দাম, এগুলা বাড়তি থাকার কারণে আসলে কিন্তু আগের তুলনায় লাভটা কিন্তু ওনার হচ্ছে না।
ঔষধের দাম বেশি।
সুতরাং যারা নতুন খামারি ভাই যারা আপনারা আছেন বা লেয়ার করার চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই আমি বলবো আপনারা একটু ভেবে চিন্তে কাজ করেন। জসিম ভাই, এই মুরগিগুলার তো নির্দিষ্ট একটা সময় আছে ডিম দেওয়ার, এরপরে কিন্তু তারা ডিম দেওয়া বন্ধ করে দেয়।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে মুরগিগুলো আপনারা কি করেন?
সেক্ষেত্রে এই মুরগিগুলা বিক্রি হয় আপনার, এটা কেজি হিসাবে বিক্রি হয়, পার পিস হিসাবে বিক্রি হয়।
বিক্রি হয় এটা কি কেজি হিসাবে? এটা তো মনে হয় যে এলাকার থেকেও অনেকে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, এলাকাতে নিয়ে যায়, তারপরে বাইরে থেকে আসে।
আর এগুলোকে আপনাকে কোনো ফার্মে দিয়ে দেন, কোনো কোম্পানিতে দেন?
না না, কোম্পানি ইয়ার লোকে নিয়ে আসে, ওই নিয়ে যায় এসা কোম্পানির লোক অথবা
সেক্ষেত্রে দেখা গেছে এই এক একটা মুরগির পার পিস কত টাকা যদি হিসাব করি, কত টাকা বিক্রি করেন পার পিস?
এটার বাজারও আপনার কাঁচা বাজারের মতো, যে প্রতিদিন ওঠানামা করে, ঠিক আছে।
কাঁচা বাজারের মতন দামটা উঠানামা করতেছে,
এখন বর্তমান যে বাজার, সেই বাজারে এটা এই পাঁচশো সত্তর থেকে আশি টাকা হবে পার পিস, Per piece.
পাঁচশো সত্তর টাকা আশি টাকা পার পিস। সেক্ষেত্রে আসলে মুরগিগুলা যখন সেল করেন সেক্ষেত্রে মনে হয় যে একটা লভ্যাংশ, লভ্যাংশের একটা হার, একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ, এই সেটাই একটা প্লাস পয়েন্ট যে দুই বছর পরে আপনার এই যে মুরগিগুলা বিক্রি হয়, তখন দেখা গেছে যে এক হাজার মুরগি থাকলে হয়তো পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা এই একসাথে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা লেয়ারের লেয়ারের সবচেয়ে বেশি যে আপনার প্রফিটের যে অংশটা, এটা মুরগি সেল করার সময়।
এটাই মোটামুটি শেষে প্রফিটটা থাকে, সেল করার পরে থাকে।
আর ডিম প্রোডাকশনটা যখন দেয়, ডিম বেচা কেনার মধ্যে সরি এই ইয়া আমদানির ক্ষেত্রে সে জায়গায় আসলে এতটা বেশি একটা প্রফিট পাওয়া যায় না।
হুম হুম না, ডে বাই ডে যেটা আসে সেটা মুরগির এই খাবার অথবা আনুষঙ্গিক খরচ সব দিয়া অল্প কিছু থাকে।
কিন্তু আমরা খামারে, হ্যাঁ, এখানে এগারোশো প্লাস মুরগি রয়েছে। এই মুরগিগুলোকে আপনি নিজে দেখাশোনা করেন নাকি এখানে আপনার কোনো, আপনার নিজে দেখাশোনা করেন?
না, আমি নিজেই দেখাশোনা করি। হ্যাঁ হ্যাঁ, একজন কর্মচারী নিতে পারি।
আপনি তো চাইলে এক দুজন কর্মচারী নিতে পারেন, সেক্ষেত্রে
এখন এই এগারোশো মুরগির জন্য একজন কর্মচারী আসলে এটা বিলাসিতা।
এটা আসলে একটা
আট লাখ টাকার নিচে এক হাজার মুরগি এখন পালা খুব কষ্ট।
দুজন। জসিম ভাই, আপনি কি জানি একটা বলতে চাইছিলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, আবার এই কথাটা পুনরাবৃত্তি করার জন্য আপনাকে অনুরোধ করতেছি।
হ্যাঁ, এটা এই যে একদিনের বয়সের বাচ্চা নিয়ে আসি, তারপরে থেকে আপনার ডিম পাড়া পর্যন্ত মোটামুটি আপনার এই একশো বিশ থেকে তিরিশ দিন,
হ্যাঁ, আচ্ছা,
মানে প্রথম ডিম আসা পর্যন্ত এই সময়টা লাগে, মানে বিশ দিন, একশো বিশ থেকে তিরিশ দিন এর ভিতরে ডিম পারবে, কিন্তু এটার পরে আবার ফুল প্রোডাকশান আসতে তার সময় নেবে আরো দুই মাস,
ফুল প্রোডাকশনটা ডিম পাড়া, ডিম ডিম পর্যন্ত আসছে,
তার মানে ছয় মাস। ফুল প্রোডাকশান বলতে আপনি নাইনটি পার্সেন্টের যখন না আসবে ততক্ষণ আপনি ফুল প্রোডাকশান বলা যাবে না,
তার মানে আপনার নাইনটি পার্সেন্ট হইলে এটাকে ফুল প্রোডাকশন।
ফুল প্রোডাকশান বলা যায়।
আচ্ছা আচ্ছা,
এই সময়টা মোটামুটি ছয় মাস লেগে যায়।
ছয় মাস সময় লাগে জিরো একদিনে বাচ্চার পর থেকে।
হ্যাঁ, একদিন একদিন থেকে এই খরচটা আপনার এই ছয় মাস পর্যন্ত যে খরচটা, এটা আনুমানিক আপনার সাড়ে সাত থেকে আট লাখ টাকা খরচ হবে এক হাজার মুরগির জন্য,
এক হাজার মুরগির জন্য সাড়ে সাত লাখ থেকে আট লাখ টাকা খরচ।
থেকে আট লাখ টাকা
দর্শক, সাড়ে সাত থেকে আট লাখ টাকা খরচ এক হাজার মুরগি।
ভ্যাকসিন সহ সব এই এ টু জেড
এটা হচ্ছে আপনার,
গড়, এমনকি এই মুরগির কেস, এই যে খাঁচাগুলা, এগুলা বাদ দিয়ে শুধু মুরগির ঔষধ আর খাবার।
হ্যাঁ এখানে। ও জসিম ভাই, আরেকটা বিষয়, আমরা অনেকেই দেখছি যে অনেক খামারি আছেন যে এই মুরগিগুলো আপনার এই ইয়াতে কি বলে ফ্লোরে ফ্লোরে করে, কিন্তু আপনি এটা ফ্লোরে না করে আপনি এইভাবে পিঞ্জা সিস্টেম করছেন।
হুম হুম ফ্লোরে, হ্যাঁ
এটা কি বলে আমি জানি না, পিঞ্জা, যাই হোক আমরা পিঞ্জা নামে সম্বোধন করতেছি, যে পিঞ্জা সিস্টেম করছেন, এটাতে সুবিধা আর অসুবিধাটা কি?
হুম হ্যাঁ
ফ্লোর আর এটার মধ্যে ব্যবধানটা কোথায়?
ফ্লোরে আর এটার মধ্যে ব্যবধান, ফ্লোরে আপনার আমি কখনো ইয়া করি নাই, কিন্তু এই মুরগিগুলা প্রথমে তো ফ্লোরেই মানে পরিচর্যা করতে হয়।
আচ্ছা,
যখন খাঁচায় ওঠানো হয় তখন একটা সুবিধা খাঁচার যে আপনার রোগ
রোগ প্রতিরোধ।
রোগ প্রতিরোধ না, রোগ বালাই কম হবে খাঁচায় ওঠানোর পরেই।
আচ্ছা আচ্ছা
আপনার খাঁচায় যত তাড়াতাড়ি ওঠানো যায়, মানে খাঁচায় ওঠাইলে এটা রোগ বালাই কম হবে।
আচ্ছা আচ্ছা,
আর ফ্লোরে থাকলে আপনার ফ্লোরে যে ইয়া মুরগির লিটার আছে, তারপরে ইয়া তোষ আছে, এগুলা থাকে আপনার ইয়া ভিজা স্যাঁতসেঁতে, তো হ্যাঁ আক্রমণটা ওইখানে বেশি হয়।
অনেকটা জীবাণু ভাইরাসের আক্রমণটা হওয়ার সম্ভাবনা থাকে।
কিন্তু ওই খাঁচায় ওঠানোর পরে এটা এটাই সঠিক বেস্ট।
হ্যাঁ, তাহলে লেয়ারের জন্য কি এটাই সঠিক পদ্ধতি? খাঁচাটা লেয়ারের জন্য খাঁচাটাই সবচেয়ে বেটার পদ্ধতি।
হ্যাঁ তা
আর জসিম ভাই আরেকটা কি জানি বলতে চাইছিলেন আপনি যে প্রায় সাত থেকে আট লাখ টাকা জিরো বাচ্চা থেকে ছয় মাস পর্যন্ত খরচ,
হ্যাঁ এটা জিরো বাচ্চা থেকে আপনার ডিম পাড়া পর্যন্ত এই প্রতিটা মুরগির পিছনে আপনার সাড়ে সাতশো থেকে আটশো টাকা খরচ হয়।
ছয় মাস, ছয় মাসের ভেতরে সাড়ে সাতশো থেকে,
হ্যাঁ ভ্যাকসিন আছে, ঔষধ আছে, খাবার সব মিলে আপনার সাড়ে সাতশো থেকে আটশো টাকা খরচ হবে।
এটা হচ্ছে আপনার জিরো বাচ্চা থেকে ডিম দেওয়া পর্যন্ত।
হ্যাঁ এ পর্যন্ত। এটা ইনভেস্ট করার পরে আপনার এই যে <laughs> প্রফিটের ইয়া চিন্তা ভাবনা করা যায়, ঠিক আছে।
আচ্ছা দর্শক দর্শক জিরো বাচ্চা থেকে ছয় মাস পর্যন্ত এখানে আপনার প্রফিটের কোনো আশা করা যায় না।
হুম
আর সে জায়গায় আপনার
একটা মুরগির পিছনে সাড়ে সাতশো টাকা না
একটা মুরগির পিছনে পার ডে সাত সাড়ে সাতশো থেকে আটশো টাকা আটশো টাকা খরচ আছে।
আটশো টাকা। হ্যাঁ ইনভেস্ট টাইম এটা যেটা ছয় মাস পর্যন্ত।
এটা হচ্ছে আপনার জিরো বাচ্চা থেকে ছয় মাস পর্যন্ত, ডিম দেওয়ার আগ পর্যন্ত যে আপনার যে সময়টা, এটাতে একটা মুরগির পেছনে প্রায় আটশো টাকা খরচ আছে।
হুম
কিন্তু যখন আপনার এটা প্রোটেকশন দেওয়া শুরু করবে, আপনি নাইনটি পার্সেন্ট
আঠারো মাস পর্যন্ত প্রোডাকশন দেবে, ডিম দেবে।
আঠারো মাস পর্যন্ত প্রোটেকশন দিবে। আর এখানে আপনার নাইনটি পার্সেন্ট যখন আসবে তখনই এটাকে প্রোটেকশনের আওতাধীন নেওয়া হয়।
হুম
যদি আপনার এইট্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট, সেক্ষেত্রে আপনি এটাকে প্রপারলি প্রোটেকশন ধরেন না।
হ্যাঁ না
আহ, জসিম ভাই, এবার আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে মেসেজটা আপনি দিতে চাইছিলেন সেটা হচ্ছে যে যদি দশ থেকে বারো লাখ টাকা ইনভেস্ট করে তাহলে এক, এক হাজার মুরগি লালন পালন করা সম্ভব, আর পার মান্থ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতন
জি, এক হাজার মুরগি লালন পালন করা সম্ভব। তিরিশ পঁয়ত্রিশ না, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকাও আসতে পারবে, আসতে পারে
সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা প্রফিট আসতে পারে। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে গড় হিসাব।
গড় হিসাব
আর এখানে আপনার ঝুঁকির বিষয়টা এখানে যে জিরো বাচ্চা থেকে ছয় মাস পর্যন্ত যদি কোনো ভাইরাসে যদি আক্রমণ করে, এখানে একটা ঝুঁকি থেকে যায়, আমরা একটা ঝুঁকি আছে।
করে। হ্যাঁ, এখানে একটা ঝুঁকি আছে। হুম,
আবার দেখা গেছে আপনার যদি ডিম দেওয়া শুরু করে দেয় সেক্ষেত্রে আপনার ঝুঁকিটা মানে একটু কম তুলনামূলকভাবে।
কম। হুম,
আচ্ছা, তো এখন যারা নতুন উদ্যোক্তা, যারা খামার করতে আগ্রহী, হ্যাঁ, তারা কোন প্রসেসে গেলে আপনার মতন এভাবে একটা খামার করা সম্ভব হবে?
ইচ্ছুক। হ্যাঁ, আমার মতো না, আমার সে বেটার আইডিয়াও তারা খুঁজে বের করতে পারবে।
আচ্ছা
কারণ আমার কিন্তু এই আপনার এই ইয়া প্রফেশনে আমার কোনো প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নাই।
আচ্ছা, প্রাণী অধিদপ্তর, উপজেলা প্রাণী অধিদপ্তরের যে কর্মকর্তারা রয়েছেন তারা প্রায় সময় এখানে এসে ভিজিট করেন।
উপজেলা প্রাণী প্রাণী সম্পদ অধিদপ্তরে। হুম, হ্যাঁ, হুম,
আর সেই ক্ষেত্রে মুরগি লালন পালনে যে তারা অনেকটা সহায়তা দিয়ে থাকেন আর কি একজন খামারিদেরকে।
হুম, হ্যাঁ,
আর আপনারা যদি চান যে একটা খামার উদ্যোক্তা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে, সেই ক্ষেত্রে আমরা আবারও বলতেছি জিরো বাচ্চা থেকে প্রায় ছয় মাস পর্যন্ত আপনার একটা মুরগির পেছনে পার ডে আপনার সাত থেকে আটশো টাকা খরচ পড়বে।
হুম,
কিন্তু আপনি যখন যে মুরগি যখন ডিম প্রোডাকশন দেওয়া শুরু করবে, পার্সেন্ট বলতে এখানে এটাই বোঝা যায় একশো মুরগি যদি একশো ডিম দেয় তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্টে আসছেন।
হুম,
আর যদি একশো মুরগির মধ্যে যদি আপনার আশি পার্সেন্ট ডিম দেয়, আশিটা ডিম দেয়, সেক্ষেত্রে আপনি এতটা বেশি বেনিফিটেড হতে পারবেন না, সেক্ষেত্রে আপনার প্রোটেকশনটা ধরতে পারবেন না।
হুম, হুম,
আপনি তখনই প্রোটেকশনটা ধরতে পারবেন যখন নব্বই পার্সেন্ট মুরগি ডিম দেওয়া শুরু করবে, সেক্ষেত্রে একটা আশার আলো আপনি দেখতে পাবেন।
হুম,
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই মুরগিগুলা যখন আপনার ডিম দেওয়া যখন শেষ হয়ে যায় আর তারা যখন প্রাপ্তবয়স্ক হয়ে পড়ে, সেই ক্ষেত্রে এই মুরগিগুলা বিক্রয় করার সময় এখানে একটা মোটা অঙ্কের লভ্যাংশ আসে।
হুম, হুম,
তাছাড়া আরেকটা বিষয় এখানে যে মুরগির যে পরিচর্যা যে বিষয়টা, জসিম ভাই দেখতে পাচ্ছেন যে এখানে আপনার যে আলাদা আলাদা পিঞ্জা সিস্টেম করে এক একটা পিঞ্জার মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রায় তিনটা করে মুরগি আছে।
তিনটা।
এটা হচ্ছে কি আপনার লেয়ারের সবচেয়ে বেটার পদ্ধতি। আর এখানে আপনার সবচেয়ে বেশি মজার বিষয় এটাই, আপনি মুরগিগুলা যখন আপনার ডিম দেওয়া শুরু করবে, আপনি অনায়াসে প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকার মতন এক হাজার মুরগি থেকে আপনি আশা করা যায়, যদি যেটা আমরা জসিম ভাইয়ের মুখ থেকে শুনলাম উনি পার মান্থ এরকমই পাচ্ছে।
হুম,
তো দর্শক, এবার আমরা জসিম ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে জসিম ভাই এই মুরগির পেছনে কি ধরনের খাবার ব্যবহার করতেছে। চলুন আপনাদেরকে সেই খাবারগুলো দেখাবো, আর কি ধরনের মেডিসিন, আর এই মেডিসিন কি কোম্পানির বস্তা ভাই এটা? এটা ইন্ডেক্স, এটার ভেতরেই আপনার এই মুরগির যে খাবারটা।
ইন্ডেক্স। হুম,
আর এখানে ওষুধ, এখানে যে যে ওষুধগুলো ব্যবহার করে এই মুরগির যে আপনার
আমরা
ক্যালসিয়াম আছে, ভিটামিন ই আছে, এগুলা সব সময় লাগে।
এখানে যে মেডিসিনটা ব্যবহার করেন, কোন মেডিসিনটা কোন কাজে ব্যবহার হয় এটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন, সেক্ষেত্রে হয়তোবা তারাও নতুন উদ্যোক্তা যারা আছে তারা অনেকটাই লাভবান হওয়ার আশা করা যায়।
হুম হুম
দর্শক,
এতে অ্যান্টিবায়োটিক এই এই যে এইগুলা অল টাইম লাগে।
এটা এটা কি
যেটা হচ্ছে লিভার টনিক যেটাকে বলে, নাম আছে লাইটনিক, কিন্তু এটা লিভার টনিক হিসাবে,
লাইটনিক, কিন্তু এটা লিভার টনিক হিসাবেই আপনারা চেনেন।
লিভার টনিক মানে এই এটার কাজ হচ্ছে আপনার, না অ্যান্টিবায়োটিক না, এটার কাজ হচ্ছে আপনার মুরগির পেট পরিষ্কার, যেটা জি পেট পরিষ্কারের জন্য এটা ব্যবহার করা হয়।
আচ্ছা, এটা কি অ্যান্টিবায়োটিক? পেট পরিষ্কার করার জন্য। আচ্ছা
যে ক্ষুধামন্দা থাকলে আমরা যেরকম গ্যাসের ওষুধ কিংবা অন্য ওষুধ খাই, তো এটা খাওয়ার পরে মুরগির কার্যক্ষমতা বৃদ্ধি পায়।
দর্শক, হ্যাঁ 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 লিভার টনিক। দর্শক, লিভার টনিক এটা মূলত যে আপনার মুরগি যে পেটের যে ক্ষুধা মন্দা যদি থাকে বা মুখে যদি অরুচি থাকে, সেই ক্ষেত্রে আপনার এটা ব্যবহার করলে মুরগিগুলো সুস্থ থাকে।
হুম
আপনার হাতে আরেকটা মেডিসিন দেখতে পাচ্ছি, এটা কি?
হুম
এটা
এটা হচ্ছে কলিস কলিব্যাক, ঠিক আছে, এফ এন এফ কোম্পানির একটা ঔষধ।
এটা
এটা মূলত কোলেস্টিন যেটাকে বলে।
আচ্ছা
এটা <clears throat> মুরগির ডিমের আপনার এই ইয়া পাতলা, খোসা পাতলা, ঠিক আছে, তারপরে ডিম নরম, এই এই যে এরকম এই <clears throat> মানে এবড়ো তেবড়ো, যেটা কামরাঙ্গা ডিম বলছিলাম, ঠিক আছে।
আচ্ছা, যে খোসাগুলা। দর্শক, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদেরকে না দেখালে না, এই যে আমার হাতে, আমি জানি না আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা, দেখুন যে আমার হাতে দুইটা ডিম রয়েছে।
এই হুম হুম
এই দুইটা ডিমের তুলনায় দেখুন, দুইটা ডিমের তুলনায় এই ডিমের যে খোসাটা সেটা কিন্তু অনেকটাই ভিন্ন রকম।
হুম নিচে নিচে লাগা।
আর এই খোসাগুলা, এই মেডিসিনটা মূলত এই এই ক্ষেত্রে ইউজ করা হয় যাতে এই খোসাগুলা এরকম আঁকা বাঁকা না হয়, একদম ঠিক প্রপারলি যেরকম আমাদের ডিমের যে খোসাটা যে যেভাবে থাকে ঠিক এইভাবে পাওয়ার জন্য এখানে এই মেডিসিনটা ব্যবহার করা হয়।
হুম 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 তারপরে আছে এই যে ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম আছে, এই ক্যালসিয়াম ডিমের মূল উপাদান হয়েছে ক্যালসিয়াম,
এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যালসিয়াম। আসলে দর্শক, এবার হয়তো দর্শক আপনারা অনেকেই ভাবতেছেন যে না অনেক কঠিন বিষয়।
ঠিক আছে।
আসলে এখানে আমি কঠিন বিষয় বলবো না, আপনারা যখন শুরু করবেন তখন এখানের যে আপনার যে প্রাণী অধিদপ্তর রয়েছে সেখানে গেলে যারা পশু হাসপাতালে যে ডাক্তারগুলো তাদের সাথে আপনারা যোগাযোগ করলে এই ধরনের সাজেস্ট অবশ্যই আপনাদেরকে করে থাকবে।
হুম দেবে।
এই ছিল আজকে এই খামারের একটি ছোট একটি গল্প। আর আশা করি যে এই গল্প থেকে নতুন খামারি যা উদ্যোক্তা যারা রয়েছেন বা যারা নতুন উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করতেছেন যে এরকম লেয়ার করবেন, আশা করি আপনাদের জন্য এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।
দর্শক, Jihan and Jisan poultry farm, যদি এই পোলট্রি ফার্ম থেকে আপনারা কেউ ডিম সংগ্রহ করতে চান বা মুরগি সংগ্রহ করতে চান, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে জসিম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন, বা যদি কোনো সার্বিক সহযোগিতা প্রয়োজন পড়ে সেক্ষেত্রেও আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশনেই জসিম ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে। Good bye, tata.